পূর্ব মেদিনীপুর জেলার উত্তর কাঁথি বিধানসভা কেন্দ্রের মারিশদা এলাকার বাহিরে গ্রামে আমরা কজন ক্লাব প্যারাডাইসের সরস্বতী পুজো উপলক্ষে আগামী পাঁচ ও ছয় ফেব্রুয়ারি পুরুষ ও মহিলা একদিনের দিবারাত্রি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। সংস্থার পক্ষ থেকে সমস্ত ক্রীড়াপ্রেমী মানুষদের আমন্ত্রণ জানিয়েছেন সংস্থার কর্মকর্তারা।
রেডি।
হুম দাদা, এবছর আপনাদের পুজোর কী কী কর্মসূচি বা নতুনত্ব কী রয়েছে?
আমরা কজনের ক্লাব প্যারাডাইস স্থানীয় এলাকায় যে সমস্ত পুজোগুলি হচ্ছে তার মধ্যে একটি অন্যতম পুজো। আমাদের পঁচিশতম বর্ষের পরে আমরা ছাব্বিশতম বর্ষে পদার্পণ করেছি। এবছর প্রতি বছরই আমরা ক্রিকেট টুর্নামেন্ট আমাদের একটা বিশেষ আকর্ষণ হয়ে থাকে। তো এবছর আমরা মাঠের একটু পরিস্থিতি খারাপ হওয়ার জন্যে আমরা এবছর ফুটবল টুর্নামেন্টের দিকে একটু এগিয়ে গিয়েছি। পাঁচ তারিখ বুধবার আমাদের পুরুষদের ফুটবল টুর্নামেন্ট দিবারাত্র, আর ছ তারিখ বৃহস্পতিবার মেয়েদের মহিলাদের ফুটবল টুর্নামেন্ট দিবারাত্র। এটাই আমাদের বিশেষ আকর্ষণ। তাই সমস্ত ক্রীড়াপ্রেমী, শুভানুধ্যায়ী এবং বিশিষ্ট ব্যক্তি, দর্শনার্থী সকলকে আমাদের পূজা মণ্ডপে জানাই সাদর আমন্ত্রণ, অসংখ্য অসংখ্য শুভেচ্ছা, অভিনন্দন। সকলে আমাদের পুজো মণ্ডপে আসুন এবং আমাদের এই আনন্দ আয়োজনকে সাফল্যমণ্ডিত করে তুলুন। এটাই আমাদের আমরা কজনের ক্লাব প্যারাডাইসের পক্ষ থেকে বিশেষ আবেদন।
আর কি কি পুজোর আর কদিন, এই যে যে কদিন পুজো চলবে তাতে আর এমনি অন্যান্য অনুষ্ঠান কি রয়েছে তাতে আর?
পুজো তিন তারিখ থাকছে আমাদের পুজো মণ্ডপে পূজা অর্চনা, ঘটোত্তোলন, পুষ্পাঞ্জলি প্রদান, রাত্রে আতশবাজির রঙের বাহার। আর চারই ফেব্রুয়ারি থাকছে আমাদের সকালে অঙ্কন প্রতিযোগিতা, সন্ধ্যা ছটার সময় থাকছে নৃত্য প্রতিযোগিতা। পাঁচ তারিখ তো মহিলাদের ফুটবল টুর্নামেন্ট থাকছে। ছ তারিখ এ পাঁচ তারিখ থাকছে পুরুষদের ফুটবল টুর্নামেন্ট, ছ তারিখ থাকছে মহিলাদের দিবারাত্রি ফুটবল টুর্নামেন্ট।
প্রত্যেক দিনকার ফাইনাল প্রত্যেক দিন
প্রত্যেক দিনকার ফাইনাল প্রত্যেক দিনকার ওই দিনই পুরস্কার বিতরণী উৎসবও থাকছে, সঙ্গে আলোকের এও থাকছে।
ঠিক আছে।
নমস্কার, আমি চন্দন গিরি বলছি, আমরা কজনের ক্লাব প্যারাডাইসের একজন অন্যতম সদস্য হিসেবে। আমাদের এবছরের যে প্রধান উদ্দেশ্য হচ্ছে গিয়ে আমাদের ডে নাইট ফুটবল টুর্নামেন্ট। আমরা বিগত বছরগুলি, বিগত তেরো বছর ধরে এই মাঠেই আমরা ক্রিকেট টুর্নামেন্ট করতাম। গত বছর আমরা ডে নাইট করেছিলাম আমাদের পঁচিশ বছর উপলক্ষে, কিন্তু এবছর মাঠের পরিস্থিতি খারাপ হওয়ার জন্য আমরা ক্রিকেট টুর্নামেন্টটা করে উঠতে পারিনি। সেই জন্য আমরা ডে নাইট ফুটবল টুর্নামেন্ট করেছি। প্রথম দিন থাকছে আগামী পাঁচই ফেব্রুয়ারি বুধবার থাকছে পুরুষদের ফুটবল টুর্নামেন্ট এবং আগামী ছয়ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার থাকছে মহিলাদের ফুটবল টুর্নামেন্ট। দুটো টুর্নামেন্টই দিবারাত্র হবে। শুধু ক্রীড়াপ্রেমী এবং যেনারা ফুটবলকে ভালোবাসেন বা খেলাকে ভালোবাসেন ওনাদের উদ্দেশ্যে জানাচ্ছি, আপনারা বিকাল তিনটা থেকে সারা রাত্রি, মানে যতক্ষণ রাত্রিবেলা অবধি চলবে আমাদের ফুটবল টুর্নামেন্ট, রাত্রেই থাকছে ফাইনাল। এবং পরের দিন বৃহস্পতিবার বিকাল থেকে শুরু হবে আমাদের ফুটবল টুর্নামেন্ট মহিলাদের, এবং সমস্ত টিমগুলোই আসছে বাইর থেকে, আমাদের স্থানীয় কোনো টিম থাকছে না, সমস্ত বাইর থেকে টিম থাকছে। এবং আমরা চাই খেলাটাকে আপনাদের সামনে ভালোভাবে তুলে ধরার জন্য সমস্ত বাইরের টিম এবং বাইরের বিচারক এবং ফুটবলের রেফারি সমস্ত কিছুই ওনারা বা সবাই বাইরে থেকে আসছেন সুষ্ঠুভাবে খেলা পরিচালনা করার জন্য। আপনাদের কাছে এইটুকু জানাতে চাই, আপনারা সবাই আসবেন আগামী বুধবার এবং আগামী বৃহস্পতিবার এসে আমাদের খেলার উপভোগ করবেন এবং সবাইকে আনন্দ দেওয়ার জন্য আমাদের যে ছাব্বিশতম বছরের প্রচেষ্টা ওইটাকে সফল করবেন।